প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা দেখতেছেন মুরগির বাচ্চাগুলো, মুরগির বাচ্চা শীতের সময় দেখতে পাবেন যে শীতের সময় ঝিমিয়ে থাকে, টোপে এবং অধিকাংশই মুরগির বাচ্চা মারা যায়। কিন্তু এই মুরগির বাচ্চা যাতে মারা না যায় তার জন্য কোন কোন মেডিসিন দিতে হবে এবং কিভাবে মেডিসিন প্রয়োগ করতে হবে, কোন কোন ঔষধ প্রয়োগ করলে ব্যায়াম আসবে না, চড়াইয়ের কোনো অসুখ আসবে না, তা আমি সম্পূর্ণ ভিডিওটিতে বলবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে যে বেল আইকনটি রয়েছে তা প্রেস করে দিবেন এবং দেখতে থাকুন আমার ভিডিওটি। কেননা ডিআর সবুজ ভেট কেয়ার চ্যানেলে নতুন নতুন সুন্দর সুন্দর চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এখন আমি আলোচনায় আসছি। আপনারা যে এই চড়াইয়ের বাচ্চাগুলো দেখতেছেন, এই চড়াইয়ের বাচ্চাগুলোর জন্য কোন মেডিসিন দিতে হবে তা এখন আমি বলবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। এই চড়াইয়ের বাচ্চাগুলোকে আপনারা দিতে পারেন অক্সিটেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন ট্যাবলেট। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখে। কেননা যাতে কোনো ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়া আক্রান্ত না হয় সেই কারণে আপনারা দিতে পারেন অক্সিটেট্রাসাইক্লিন বোলাস। এটা ভারতবর্ষে টেট্রা বোলাস নামে পরিচিতি এবং বাংলাদেশে ও টেট্রা নামেও পরিচিত রয়েছে। তবে আরেকটা আমি গোপন টিপস আপনাদেরকে বলে দিতেছি। এই গোপন টিপসটি কোনো ইউটিউবারেই বলবে না। গোপন টিপসটি হলো, আপনারা যে খাওয়ার জন্য চড়াই চড়াইয়ের বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য আপনারা যে পানি দেন, সেই পানি বা জল আপনারা যে পানি দেন সেই পানিতে একটা জিনিস দিতে হবে, তাহলেই কোনো ব্যাকটেরিয়া আক্রান্ত করতে পারবে না, কোনো জীবাণু আক্রান্ত করতে পারবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে চড়াইয়ের বাচ্চাগুলো রয়েছে, এই চড়াইয়ের বাচ্চাগুলির কিন্তু পানি অত্যন্তই জরুরি। সেই জন্য সেই পানি থেকে ব্যাকটেরিয়া ধ্বংস করতে হবে। সেই জন্য পটাশিয়াম পারম্যাঙ্গনেট, আপনারা অনেকেই চেনেন যে পটাশিয়াম পারম্যাঙ্গনেট রয়েছে, যেটা ঘা পাতলা হয়ে থাকলে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। সেই পটাশিয়াম পারম্যাঙ্গনেট সর্ষের দানা পরিমাণ পানিতে দিতে হবে। সর্ষের দানা পরিমাণ পানিতে যদি আপনারা দিয়ে দেন তাহলে সেখানে কোনো জীবাণু প্রবেশ করতে পারবে না এবং চড়াইয়ের বাচ্চাগুলো সুস্থ থাকবে। এছাড়াও আপনারা দেখতে পারেন সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট, সিপ্রোফ্লক্সাসিন পাউডারও পাওয়া যায়। সিপ্রোফ্লক্সাসিন ভারতবর্ষে যেটা রয়েছে সেটা সিপ্লক্স টিজেড, অর্থাৎ সিপ্রোফ্লক্সাসিন উইথ টিনিডেজল। যদি চড়ার মধ্যে সাদা সাদা পিস পায়খানা করে, সাদা সাদা পায়খানা করে, তাহলে অবশ্যই সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট দিতে হবে। আর একটা মেডিসিন ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে, যেটা মফুলাক। মফুলাক মফুলাক সেটা পাঁচশো এমএলের পাওয়া যায়, মফুলাক লিকুইড। সেই মফুলাক লিকুইড যদি আপনারা ড্রপ হিসাবে ইউজ করতে চান তাহলে অবশ্যই পাবেন। মফুলাক ড্রপ হিসাবে আপনারা ইউজ করতে পারেন। ছোট বাচ্চাগুলির জন্য মফুলাক ড্রপ দিতে পারেন এক থেকে দুই ফোঁটা করে, তাহলে বাচ্চাগুলির ইউনিটি পাওয়ার যে রয়েছে সেই ইউনিটি পাওয়ারটি ঠিক থাকবে এবং বাচ্চাগুলি সুস্থই থাকবে। সাধারণত ছোটো বাচ্চাদের সবথেকে বেস্ট হয় মফুলাক ড্রপ দেওয়া। মফুলাক মফুলাক ড্রপ যদি আপনারা আপনাদের বাজার বাজারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মফুলাক ড্রপ অবশ্যই দিয়ে দেবেন। বাচ্চাগুলো প্রতিদিন দুই তিন দিন পর পর মফুলাক ড্রপ দুই থেকে তিন ফোঁটা করে যদি দেন তাহলে রোগ থেকে হেফাজতে থাকবে এবং বাচ্চাগুলির যে ইউনিটি পাওয়ার রয়েছে তা ঠিক থাকবে। এবং বাচ্চাগুলি যদি কোনো সময় ঝিমিয়ে থাকে বা ব্যাড়াম ব্যাড়াম ভাব হয় বা টুপে, তাহলে মফুলাক যে ড্রপ রয়েছে সেই মফুলাক ড্রপটি অবশ্যই ইউজ করতে পারেন, তাহলে বাচ্চাগুলি সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আরেকটি অন্য কোনো ভিডিওতে এই বাচ্চাগুলি বা মুরগি, চড়াই যেটাই বলুন না কেন, এগুলো সব সংক্রান্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।